সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও আর একটা ডেলিভারি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে এখানে এসে দেখছি নাজমুল ভাই কিন্তু মাছের পোনা ডেলিভারি করছেন। তো তিনি আজকে কি কি মাছের পোনা ডেলিভারি করছেন, কোথায় করছেন, কতটুকু করছেন, সকল বিষয় এই ভিডিওতে তুলে ধরবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
ভাই আজকে এখানে এসেছি, আবার দেখছি যে এখানে মাছের পোনা ডেলিভারি করছেন।
হ্যাঁ ভাই, এটা শিং মাছ দিচ্ছে আশি হাজার শিং মাছ আর হচ্ছে চল্লিশ হাজার ভিয়েতনামি কই।
কি মাছ দিচ্ছেন আজকে? কোথায় দিচ্ছেন এটা?
এটা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। ভাই ভাই এটা কি অনলাইনে অর্ডার করে নিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ওই ভদ্রলোক ইউটিউবে ভিডিও দেখে আমাকে অর্ডার দিয়েছে, বলছে ভাই আমি অনেক কটা ভিডিও দেখেছি, ঘুরেছি ফিরেছি, ভাই আপনাকে ট্রাস্টেড মনে হয়েছে, তাই আপনাকে অর্ডারটা দিচ্ছি, আপনি আমার এই মাছের পোনাগুলো সঠিকভাবে দিয়ে দিন। উনি কালকে অর্ডার দিয়েছে, এই যে আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই, তিনি কি নিজে এসে নিচ্ছেন নাকি আপনি নিজে দায়িত্বে পাঠাচ্ছেন?
না, আমি যে নিজ দায়িত্বে পাঠাই দিচ্ছি, অক্সিজেন ব্যাগে করে যাত্রীবাহী পরিবহনের বক্সে করে পাঠাই দিব, ওই সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো, উনি যোগাযোগ করে নিয়ে নেবে।
ভাই আমরা দেখছি যে আপনি প্রতিনিয়তই মাছের পোনা ডেলিভারি করছেন।
হ্যাঁ, আজকে সকালেও ধরেন আপনার প্রায় পঁচিশটা ডেলিভারি দিয়েছি, বিকালেও দিয়েছি, এই যে এখন রাত, তারপরে এখনো দিচ্ছি, রাত বারোটার দিকে একটা ডেলিভারি আছে।
মাশাআল্লাহ ভাই। তা ভাই আপনার কাছ থেকে এত পরিমাণ মাছ কেন নিচ্ছে ভাই?
ভাই আমার এই মাছ নিয়ে সবাই ভালো ফলাফল পাচ্ছে, আর মাছ চাষের যাবতীয় পরামর্শ দিচ্ছি, মাছের জাতগুলো ভালো পাচ্ছে, তারা যেভাবে খাবার খাওয়াচ্ছে সেভাবে মাছ পাচ্ছে, যার কারণে বারবার অর্ডার দিচ্ছে। একই পার্টিতে আমার প্রায় তিরিশ থেকে চল্লিশ বারও মাছ দেওয়ার রেকর্ড আছে।
ভাই আমরা দেখেছি যে এই শিং মাছটা বেশ লাভজনক মাছ, তো এই লাভজনক হওয়ার কারণটা কি?
হ্যাঁ, এর কারণ হচ্ছে শিং মাছের খাবার খরচ অনেক কম। এই মাছের মন প্রতি খরচ হয় মাত্র পাঁচ হাজার টাকা, অথচ একটু সাইজে পনেরো থেকে বিশটা লাইনের মাছ বাজারে দিতে পারলে ষোলো থেকে বিশ হাজার টাকা মন পাচ্ছে। মন প্রতি এখানে দশ হাজার টাকা থেকে যাচ্ছে, যার কারণে সবাই এই মাছে বেশি আগ্রহ দেখাচ্ছে। ভিয়েতনামি কই, শিং মাছ, দেশি মাগুর।
ভাই আমরা তো জানি এখন বর্ষার মৌসুম, বর্ষার মৌসুমে কি এই শিং মাছটা কোনো সমস্যা হবে?
হ্যাঁ, না না সমস্যা হবে না ভাই। তবে বিষয় হচ্ছে প্রত্যেক মাসে আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি, মাছের পোনা আপনারা যে যেখান থেকে ক্রয় করেন এটা কোনো সমস্যা না। সমস্যা হচ্ছে আপনারা প্রত্যেক মাসে একবার করে জীবাণুনাশকের ডোজ করে রাখবেন, একবার করে গ্যাসের ডোজ করে রাখবেন, এবং সপ্তাহে একবার করে মাছগুলো ধরে রাখবেন, মাছের গায়ে কোনো ক্ষত বা কোনো সমস্যা হচ্ছে কিনা, মাছ গেল সপ্তাহে কতটুকু সাইজ ছিল, এই সপ্তাহে কতটুকু হয়েছে, ভালো হচ্ছে কিনা। ভালো যদি না হয় সাথে সাথে আমার সাথে যোগাযোগ করবেন, এর থেকে ভালো কিছু করার ব্যবস্থা করে দেবো।
ভাই অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনি এভাবে সততার সঙ্গে মাছের পোনা ডেলিভারি করুন, আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো মৎস্য চাষি ভাইরা, আপনাদের আজকে জানালাম নাজমুল ভাই আজকে কি কি মাছের পোনা ডেলিভারি করছে, কোথায় করছে, কতটুকু করছে এবং বর্ষায় এই মাছেরগুলো কোনো সমস্যা হবে কিনা এবং তিনি কি কি মাছের পোনা দিতে পারবেন। তো আপনাদের যদি কোনো মাছের পোনা লেগে থাকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা নিজে এসেও দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে পারেন।
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।